আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিও। অনেক দিন থেকে ট্যুর দেওয়া হয় না, তাই আজকের এই ভিডিওতে আমি যাচ্ছি চিকলি পার্ক ঘুরতে।
তে
চিকলি পার্ক প্রবেশ পথেই দেখতে পারবেন এই বিলটি। যদিও এই বিলটি নোংরা আবর্জনায় ভরপুর, তবে কর্তৃপক্ষ এই বিলটিকে পরিষ্কার করার কাজে নেমেছে। যাই হোক বাদ দেন, আমরা সামনে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ঢুকে পড়ি চিকলি পার্ক।
সিটি কে
পার্কের বাইরের দৃশ্যটা ঠিক এরকম। প্রথম গেটে 20 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়ি চিকলি পার্ক।
কে
সেখানে আমাদেরকে স্বাগতম জানিয়েছিল বাইক অটো। পার্কে ঢোকার সাথে সাথে চোখে পড়বে গ্যারেজ। এই গ্যারেজে আপনারা মোটরসাইকেল, সাইকেল রাখতে পারেন এবং সামনে দেখতে পারবেন একটি বিল। এই বিলটার নাম অনুসারে এই পার্কের নাম রাখা হয়েছে চিকলি পার্ক। আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিলাম চিকলি পার্ক গেট ভিউ। এই সেই চিকলির বিল, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। 20 টাকা দিয়ে টিকিট কেটে আমরা পুরো বিলটাকে ঘুরে দেখতে শুরু করি। আপনারাও চিকলি পার্কে আসলে আগে পুরো বিলটি ঘুরে দেখবেন, আগেই অযথা আপনারা 30 টাকা দিয়ে ভেতরে ঢুকতে যাবেন না। আমরা যেদিন গিয়েছিলাম সেই দিন পুরো দিনটা ঠান্ডা ঠান্ডায় কেটেছে। আমার সাথে ছিল আমার মামা।
মা
একটা প্রয়োজনে মামা আর আমি চলে আসি রংপুরে, পরে এখানে আসি ঘুরতে।
তে
যতক্ষণ আমরা সেখানে সময় স্পেন্ড করেছি সময়টা ছিল মধুর। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন এই চিকলি পার্ক। কথা দিলাম টাকাটা বৃথা যাবে না। আমরা চারদিকটা ঘুরে আবার 30 টাকা দিয়ে ঢুকে পড়ি মূল চিকলি পার্ক।
কে
মূল চিকলি পার্কে ঢুকতেই এরকম ভিউ আপনাদেরকে স্বাগতম জানাবে। এরপর আমরা যেতে শুরু করি ভাসমান পোর্টে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল সারাদিন কুয়াশাচ্ছন্ন, তবে মানুষের কমতি ছিল না। এক নজরে আপনাদেরকে পার্কের ভেতরের দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওর চাইতে বাস্তবে আরো সুন্দর জায়গা। যদিও আমার একটি ভালো ক্যামেরা ছিল না, তাই এরকম শুট নিয়েছি।
ইনছি
ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় একদিন আরো ভালো ক্যামেরা নিব। বর্তমান এই ভিডিওতে আমার ভয়েস খারাপ লাগতেও পারে, কিন্তু আমি তাড়াতাড়ি করাতে এই ভিডিওর ভয়েস এরকম হয়েছে। আসলে সামনে আমার এসএসসি পরীক্ষা থাকায় আমি এডিটিং করতে সময় পাচ্ছি না, আর আমার চ্যানেল রক্ষার্থে আমি এই ভিডিওগুলো পোস্ট করবো। এরপর আমরা প্রবেশ করি চিকলি পার্কের ভিতরে। সেখানে ছিল অনেকগুলো ফোয়ারা ও অনেকগুলো চেয়ার। মোবাইলের ক্যামেরা ভালো থাকলে সেই রকম ছবি উঠবে। যদিও আমার বর্তমান ক্যামেরা অতটা ভালো না, তবে চেষ্টা করেছি সুন্দর সুন্দর ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। ভিডিওতে কোনো কিছু খারাপ লাগলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার ভিডিওর মধ্যে সবচেয়ে বেশি ফাস্ট এডিটিং ভিডিও। মাঝে মাঝে আমার ভয়েসের মধ্যে ভুল হচ্ছে, কারণ আমি স্ক্রিপ্ট লিখিনি। আগের ভিডিওগুলোতে ছিল প্রপার স্ক্রিপ্ট, এই ভিডিওটি স্ক্রিপ্ট ছাড়া।
আর তাই
আজকের ভিডিওর স্টাইলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এরপর আমরা চলে যাই একদম চিকলি পার্কের শেষ প্রান্তে, ইচ্ছা আছে আজকে এই দোলনাতে উঠবো।
যেখানে ছিল বিশাল দোলনা। মা বললো কিছু পিক তুলে দে, তাই পিক তুলে দিলাম।
এরপর আপনাদের সামনে জায়গাটার ভিউ তুলে ধরলাম।
যদিও মোবাইলটা পূর্ণ হয়ে যাওয়ায় প্রচন্ড বাজে ভিউ দিচ্ছিল। এরপর ইচ্ছা অনুযায়ী উঠে পড়ি বিশাল দোলনা, এখান থেকে পাখির চোখে দেখা যাচ্ছিল রংপুর সিটিকে ও চিকলি পার্কের যতটা পেরেছি চেষ্টা করেছি এই মোবাইল দিয়েই ভিডিও করতে।
যেখান পুরো এরিয়াকে তে
ইনশাল্লাহ আপনার ভালো লাগতেও পারে, না লাগতেও পারে, তবে ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন, যাতে আমার উৎসাহটা আরো বাড়ে।
আর
এখানে উঠলে ভয়ের বিষয়টা বলি, ভয় একটু লাগে তবে মৃদু, তবে তারা আমাকে একটা বক্সে একাই তুলে দিয়েছিল।
যা খুবই অল্প পরিমাণ
প্রথম প্রথম ভয় লাগলেও পরে ভয়টা কেটে গিয়েছিল। টাইফয়েড ছিল, বাট মোবাইল পড়ে যাওয়ার ভয়ে বের করিনি। দোলনাটা আসলে অনেক যে উঁচু, যা আপনারা ভিডিওতে দেখে আন্দাজ করতে পারতেছেন। ভয় লাগাটা স্বাভাবিক, কিন্তু রোমাঞ্চ রয়েছে। দিনটি ছিল কুয়াশা আচ্ছন্ন, যা আপনারা খানিকটা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন। এই বক্সের মধ্যে প্রায় 5 মিনিট ছিলাম। 5 মিনিট পর তারা আমাকে নামিয়ে দেয়। আমার সাথে মামা ছিল, কিন্তু মামা ভয়ে ওঠেনি। এরপর আমাকে নামিয়ে দেয় নিচে। শেষবারের মতো চিকলি বিলের পুরো ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে 100 টাকার মাধ্যমে এই বোর্ডগুলো রাইড করতে পারেন। এই বোর্ডগুলো গ্রুপ ছাড়া ছাড়ে না।
যখনই দলের মাধ্যমে এই বোটটা পূর্ণ হবে তখনই বোট ছাড়বে।
এজন্য আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে আপনাদের দল খোঁজার জন্য।
খুঁজতে হবে না আপনাদেরকে, তারা নিজেই টিকিট কেটে চলে আসবে আপনাদের এখানে।
আজকের মতো ভালো থাকবেন।